বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও আছি। আজকে নিয়েছি কচুমুখী, আর এই কচুমুখী দিয়ে এত সুন্দর একটা মজার রেসিপি করে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে বন্ধু হিসেবে পাশে থাকবেন। কচুটা কচুমুখী ভালো করে আমি সিদ্ধ করে নিয়ে আছি। আর এখানে শুকনা মরিচ আর পেঁয়াজ নিয়েছি। আর এইটা আমি মজার একটা ভর্তা করে দেখাচ্ছি। এটা যে গরম ভাতের সাথে খেতে এত মজা, আপনারা একবার খেলে বারবার খেতে যাবেন। মাছ মাংস কিছুই লাগবে না। শুকনা মরিচটা খুব সুন্দর করে একটু মিহি করে নিচ্ছি ভর্তা করানোর জন্য। আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। বন্ধুরা সব ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এখানে এখন দিচ্ছি আমি কাঁচা সরিষার তেল। এখন আমি মরিচ আর পেঁয়াজ ভর্তাটা একটু সাইড করে রাখার পরে যে কচুমুখিগুলো আমি খুব সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ করার পরে তারপর আমি ছিলে নিচ্ছি। আর আগে থেকে যদি আমি ছিলে পানির মধ্যে সিদ্ধ করতে দিই তাহলে লেলসা হবে আর খেতে একদম ভালো লাগবে না। তাই চোচা সহ আপনারা দিবেন। আর চোচা দেওয়ার মানে দেওয়ার পরে শেষে আপনারা এভাবে ছিলে নেবেন, তাহলে ভিতরের অংশটা আসবে, খেতে ভালো লাগবে। এভাবে নিয়েছি, ছিলে নিয়েছি সম্পূর্ণগুলো। এখন আবার এগুলো মিহি করে ভর্তা করে নেব। আজকে শর্টকাটে স্বল্প সময়ের মধ্যে আজকে আমি এই ভর্তাটা করছি। এভাবে ডলে ডলে একটু ভর্তা করে নিতে হবে আর হাত দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে। দেখুন তো কত সুন্দর লোভনীয় লাগছে। আপনারা এভাবে বাসা বানিয়ে খাবেন গরম ভাতের সাথে, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আর এভাবে নতুন নতুন ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে বন্ধু হিসেবে পাশে থাকবেন।
कल्पना नाम की एक लड़की ने अपनी जान पर खेलकर कुछ सैनिकों की मदद से
আমার একবারে ভর্তাটা রেডি।
बचाने के लिए लड़की की मदद
ভালো থাক ভালো থাকবেন।